আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের পাঠ আট অপটিক্যাল ফাইবার ও ম্যাগনিফাইং গ্লাস নিয়ে আলোচনা করব। তো অপটিক্যাল ফাইবার এবং ম্যাগনিফাইং যে গ্লাস, এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এখানে কিন্তু কি আছে, পাঠ আট আছে অপটিক্যাল ফাইবার ও ম্যাগনিফাইং গ্লাস। তো আজকে আমরা অপটিক্যাল ফাইবারটা নিয়ে ভালোভাবে আলোচনা করব। তো এখানে অপটিক্যাল ফাইবার সম্পর্কে কি তথ্য দেওয়া আছে, এখানে বলা হয়েছে অপটিক্যাল ফাইবার হলো একটি খুব সরু কাচতন্তু। অর্থাৎ অপটিক্যাল যে ফাইবারটা, এটা কিন্তু সাধারণত আমরা যে ওয়াইফাই আছে, ওই ওয়াইফাইয়ের যে তারগুলো আছে ওইখান থেকে তার মধ্যে থেকে কিন্তু এই আলোক রশ্মিটা যায়। তো এটা ধরো একটা কাচের তন্তু, এটা এতই সূক্ষ্ম হয় এবং এতই খুব সরু হয় এই কাচের তন্তুটা, যার মধ্যে শুধু লাইটটাই যাইতে পারবে। এটা মানুষের চুলের মতো চিকন ও নমনীয়। অর্থাৎ বোঝো কতটা চিকন, অর্থাৎ মানুষের চুল কতটা চিকন, এত চিকন এবং এটা নমনীয় হয়ে থাকে, অর্থাৎ নরম হয়ে থাকে। তারপরে কি আছে এখানে যদি আমরা দেখি, আলোক রশ্মিকে বহনের কাজ এটি ব্যবহৃত হয়। অর্থাৎ বললাম না যে এটা আলোক রশ্মি, অর্থাৎ দেখো এটা একটা ওয়াইফাই, এটা ওয়াইফাই এবং এর যে সূক্ষ্ম কাচের তন্তু, এই যে সূক্ষ্ম, এটা অবশ্য সূক্ষ্ম হয়নি কারণ মানুষের চুল এত মোটা হয় না, আমি জাস্ট দেখাচ্ছি কারণ অত সূক্ষ্ম আঁকা এখন সম্ভব না। তো এই যে সূক্ষ্ম, এর ভিতর থেকে এটা যদি দেখি আমরা, একদম ছোট করে দিই তাই যতটুকু হবে আর কি। তো এটা হলো যাচ্ছে, এটা একটা আলো, এই আলোটাই কিন্তু পরিবহন করার জন্য এই সূক্ষ্ম চুলের মতো কাচের তন্তুটা ব্যবহার করা হয়, যেটা ওয়াইফাইয়ের ক্ষেত্রে হয়ে থাকে। অর্থাৎ দেখো না, যখন ওয়াইফাই লাগাতে আসে তখন হলো ওই তারটা যদি কেটে দেওয়া হয়, অর্থাৎ দেখা হয়, তাহলে কিন্তু ওই ভিতর থেকে লাইট বেরোয়, তাই না? ওই লাইটটার মাধ্যমেই কিন্তু ওয়াইফাইয়ের যে ডাটাটা ওটা হয়, আমাদের আদান প্রদান করা হয়। তারপরে কি আছে, আলোক রশ্মি যখন এই কাচতন্তুর মধ্যে প্রবেশ করে তখন এর দেয়ালে বরাবর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটতে থাকে। অর্থাৎ যখন এটা প্রবেশ করে তখনই কিন্তু এর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটতে থাকে। এই প্রক্রিয়া চলতে থাকে আলোক রশ্মি কাচতন্ত্র ওপর প্রান্ত থেকে বের না হওয়া পর্যন্ত। সাধারণত চিকিৎসকেরা মানবদেহের ভিতরে কোনো অংশ যেমন পাকস্থলী, কোলন ইত্যাদি দেখার জন্য এই আলোক নলটি ব্যবহার করে। এটি এক সূচক অপটিক্যাল ফাইবারের সমন্বয়ে গঠিত। এছাড়া অপটিক্যাল ফাইবার ব্যবহারের আরেকটি ক্ষেত্র হলো টেলিযোগাযোগ। এই যে টেলিযোগাযোগের ক্ষেত্রে ওয়াইফাই মানে আমাদের যে অপটিক্যাল ফাইবারটা ব্যবহার করা হয়। এতে অপটিক্যাল ফাইবার ব্যবহার করার ফলে একই সাথে অনেকগুলো সংকেত কি অনেকগুলো সংকেত প্রেরণ করা যায়। অর্থাৎ অপটিক্যাল ফাইবারের মাধ্যমে অনেক সংকেত কিন্তু আমাদের করা যায়। এই সংকেত অনেক দূরে পর্যন্ত যেতে পারে না, অর্থাৎ এটা কিন্তু বেশি দূর যেতে পারে না, এজন্য কিন্তু ওয়াইফাই একটু দৈর্ঘ্য ছোট। তো আজ আমার মনে হয় তোমরা বুঝেছো এটা কিভাবে কাজ করে। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, দেখাবে পরের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।